আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা শুরু করতে সন্ধ্যা হয়ে গেল। এই সন্ধ্যাবেলা করে আমরা পেঁপে পারবো। চলেন যাওয়া যাক তাহলে। কোন জায়গায় দিদি? এনো গেঞ্জি।
কামু মারে
কে কামড় মারবে?
পাখিতে কামু মারবে বলছো?
হ্যাঁ বুঝছি, তুমি বুঝছো?
কামু মারবে মুরগিতে কামু মারবে।
কুকুর মুরগিতে কামড় মারবে।
হ্যাঁ আসেন বাবা আসেন, পেতে পারবো।
চলো পেঁপে পারতে হবে, চলো। সন্ধ্যা হয়ে গেল তাও,
সন্ধ্যা মানে কি মাগরিবের আধা ঘন্টা আগে বলবো।
এখনই আজান দেবে না, তাড়াতাড়ি করে পারতে হবে। এদিকে এদিকে এদিকে, এই দেখো এখানে
এদিকে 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 সোনা, এদিকে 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 চলে আসেন। আসেন আসেন, এই যে এইগুলো এইগুলো
ছোট ছোট কোনগুলো? হ্যাঁ একটা গাছে ধরা হয়েছে, শুরু হয়েছে না?
আম্মা, এই যে এটা আপনি পারবেন। হ্যাঁ আরো ওই পাশে আরো আছে।
এই যে পেঁপে
ওরে বাবা
অনেক উঁচুই না, কিভাবে পারবা?
অনেক কিছু হয়।
পড়ে গেলে ফেটে যাবে না?
না না পড়লে ফাটবে কেন?
পারো। হ্যাঁ এই যে, এই সুন্দর। আরেকটা পারো নাকি একটাই থাকবে?
একটাই থাক, একটাই অনেক বড় সাইজ, অনেক বড়।
একটাই থাক। দেখি দিদি, এটা কি করতে হবে? এটা ভর্তা করে খাবো রাতে বেলা, ঠিক আছে? সেই জন্য পারা হলো।
পাখিতে কামু মারে করে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি সাদিয়া মশা এখানে। হ্যাঁ চলো, অনেক মশা তো, চলো চলো, আজান দিচ্ছে অলরেডি।
এখানে মশা অনেক। হ্যাঁ চলে আসো, আজান দেবে এখনই।
চলো চলো বাবা চলো।
দেখো পেঁপেগুলো, পেঁপেগুলো দেখতে কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
আমি
তুমি ধরবা, টান দিবা না? হ্যাঁ টান দিবা না, আমি ধরে রাখো।
এই দেখো অলরেডি আমার হাতের উপর মশা বসা শুরু,
চলে আসো দিদি, চলে আসো। মশা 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 মশা, অনেক মশা।
এই যে মশা বসা শুরু। চলো চলো চলো, আর বসবো না এখানে, দাঁড়াবো না। আম্মা শোনেন আম্মা,
আমাদের আমাদের পেঁপে পাড়া হয়ে গেছে, চলে আসো, আসো। হ্যাঁ পেঁপে পাড়া হয়ে গেছে,
বাবা চলেন শিগগির শিগগির শিগগির, আজান দিয়ে দিল।
চলে আসো পেঁপে।
দৌড় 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 দৌড়, এই তো এই তো এই তো এই তো। আর আমাদের আঙ্গুর আর একটু পরে না, আরো কিছুক্ষণ পরে হবে, সেটাও অবশ্যই সবাইকে দেখাবো। এই তো আজান দিয়ে দিছে। হ্যাঁ শোনা, সবাইকে দেখাবো। রিদি খাবে আঙ্গুর, ঠিক আছে?
এই যে পেঁপে খাবা?
পেঁপে খাবা? খাবা না? তাহলে আমি খাওয়ার সময় খাবা না, ঠিক আছে? সত্যি? এটা এখন আরো বড় হবে, তাই না?
আরো বড় হবে,
কারণ এই দেখো এগুলো সব অনেক ভরা থাকে। কি মশা গো।
মানে এখনো বীজগুলো তো পরিপক্ক হয়ে নাই। বীজগুলো দেখছো কালোই হয় না এখনো, একদমই ছোট ছোট।
আরো বড়, মানে এক একটা 1 কেজি হলে ভালো হয়।
না, এটা 1 কেজির উপরে হয়।
1 কেজির উপরে হয়।
এটা তো 1 কেজি আছে।
ও তাহলে বড় সাইজ, তাই তো এটা?
2 কেজি, 2 কেজি মতো হয়।
মানে এক একটা 2 কেজি।
এক একটা 2 কেজি।
এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নিবা? তুমি খাবা?
না, আমি এখন খাবো না।
আমি একটা খাবো।
কি করবে এগুলো, ভর্তা?
হ্যাঁ, ভর্তার জন্য। এটা তো পারলাম ভর্তার জন্য। সন্ধ্যা হয়ে গেল তাও পারতে পারতে।
বাহ, পেঁপে তো কি রাইস কুকারের ঢাকনা তো ভালোই হয়েছে।
হ্যাঁ, এখানে দিলে পরে ভাত লাগে না, ভালো হয়, ভাবে ভাবে হয়ে সিদ্ধ হয়ে যায়, ভাত লাগে না।
ও মানে ভাবে হয় বিষয়টা, তাই না?
নাই হলে ভর্তা করার সময় ভাতে ইয়ে যায়, সেজন্য।
বুঝছি। কোনটা খাবে? একটা রাখো।
হ্যাঁ, এখানে রাখিস একটা। এদিকে আর নিবা? হ্যাঁ, হয়ে গেছে।
যাক, টেস্ট কেমন?
পাকলে পরে মিষ্টি হতো একটু, আর একটু পাকলে মিষ্টি হতো।
আর একটু পাকলে,
এখন তো আমার একটা মিষ্টি হয়নি।
বা যেটা একদম একটু পোক্ত আছে যেগুলো, ওগুলো পারলে পরে মিষ্টি হতো।
এগুলো মিষ্টি হয়। হুম হুম,
এটা আমি বড় তো খাচ্ছি।
তাই সুন্দর। চলো আমরা খাই, বসে বসে খাই, চলো।